আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আজকে সিলেটে কুমারপাড়া অবস্থিত সিরাতুল মুস্তাকিম কনফারেন্স সপ্তম বার্ষিক, এতে আমরা আমি দ্বিতীয় দিনে উপস্থিত হতে পেরে আল্লাহ শুকরিয়া আদায় করছি এবং যে সমস্ত ভাইরা কালকে থেকে অপেক্ষা করছেন, দোয়া করি আল্লাহ যেন তাদের এই মজলিসগুলো জিকিরের মজলিস হিসেবে কবুল করেন এবং তলবে ইলমের কারণে এলেম অর্জনের জন্য তাদের এই ত্যাগকে আল্লাহ কবুল করেন, আমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তলবুল ইলমকে জিহাদ বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তলবুল ইলমকে জিহাদ বলেছেন। আর জানা কথা যে জিহাদ করতে অনেকেই চায়, জিহাদের ফজিলত শুনলে জিহাদের ফজিলতের উপরে অনেক গ্রন্থ লেখা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাই নিজে একটা বই লিখেছেন এটার উপরে। তারপরে শেখ মুস্তফা আল আদবি আলাদা একটা জিহাদের ফজিলতের উপর সংকলন করছে একটা, যে আহাদিসুল জিহা আহাদিসুল জিহাদ ফি ফদিল জিহাদ এই নামে। এবং যুগে যুগে আলেমরা জিহাদের উপরে আলোচনা করেছেন, জিহাদের ফজিলত নিয়ে আলোচনা করেছেন। কিন্তু এই জিহাদটা, তলাবুল আলম যে জিহাদ, এটা অনেকেই ভুলে যাচ্ছেন। তলাবুল আলমটা জিহাদ, এবং এই জিহাদটা খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ। যদি এটা কেউ বুঝতো যে এটা গুরুত্বপূর্ণ জিহাদ, তাহলে অন্য কিছুতে এটা আগে করতো। এটা একটা জিহাদ। আজকে কালকে থেকে বসে আছেন আপনারা আল্লাহর দিন শিখার জন্য, জানার জন্য। এটা যে কত বড় জিহাদের কাজ, এটা আপনার কীভাবে বলবো। ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি তিনি জিহাদের সংজ্ঞা দিয়েছেন। জিহাদ অর্থ, মূল অর্থ হচ্ছে প্রচেষ্টা চালানো, আবিধানিক অর্থ হলো প্রচেষ্টা চালানো, বুঝছেন তো? জিহাদের সারাই সংজ্ঞা, সরাই যে সংজ্ঞা ইবনে তাইমিয়া রহমতুল্লাহ দিয়েছেন সেটা হচ্ছে বাজুল জুহুদে ফি তাহকিক মা ইউহিব্বুল্লাহ, আল্লাহ তাআলা যা পছন্দ করেন, আল্লাহ তাআলা যা পছন্দ করেন এতে নিজের প্রচেষ্টা চালানো, এতে প্রচেষ্টা চালানো হচ্ছে জিহাদ। এবং এটাও বলেছেন তিনি হাকিকাতুল জিহাদ, জিহাদের মূল হচ্ছে এটা, ফি মা ইউহিব্বুল্লাহু মিনাল ঈমান ওয়াল আমাল সালেহ, সত্যিকারের জিহাদ হচ্ছে ঈমান এবং আমলে সালেহর মধ্যে সারা জীবন প্রচেষ্টা চালিয়ে যাওয়া। এর মধ্যে একটি অংশ হচ্ছে কাফেরদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করা। এর বাইরে অনেকগুলো অংশ রয়েছে। এই জন্য ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহির বক্তব্যটা শুনেন, তিনি বলছেন যে জিহাদ হচ্ছে ঈমান এবং আমলে সালেহ করার ক্ষেত্রে প্রচেষ্টা চালানো এবং যেটা আল্লাহ পছন্দ করে এটার মধ্যে প্রচেষ্টা চালানো, আর যা আল্লাহ অপছন্দ করেন কুফর, ফুসুক, আসিয়ান, কুফর, ফুসুক, আসিয়ান, তিন জিনিসকে প্রতিরোধ করার জন্য প্রচেষ্টা চালানো, আর ঈমান ও আমল সালেহ প্রতিষ্ঠিত করার জন্য প্রচেষ্টা চালানো, এটা হচ্ছে জিহাদ। ইবনে তাইমিয়া রহমতুল্লাহ মজমা ফতোয়ার মধ্যে দশ নম্বর খণ্ডের একশো একানব্বই পৃষ্ঠে এটা বলেছেন। তারপর ইবনুল কাইয়িম রহমতুল্লাহর বক্তব্যটা উল্লেখ করি। ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি বলছেন, মান খারাজা ফি তালাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহ, কেউ যদি আল্লাহর রাস্তায় বের হয় তাহলে সে আল্লাহর পথে আছে। তো এই মান খারাজা ফি তালাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহ, যে কেউ আল্লাহর রাস্তায় জ্ঞান অর্জন করতে বের হয়, দ্বীন অর্জন করতে বের হয়, অর্থাৎ আপনি ইলম অর্জন করতে বেরিয়েছেন, আপনি অবশ্যই জেহাদের মধ্যে আছেন। ইবনুল কাইয়িম রহমতুল্লাহ ব্যাখ্যা করে বলতেছেন যে এইটাকে তলাবুল ইলমকে কেন জিহাদ বলা হচ্ছে। তিনি বলছেন যে তলাবুল ইলম জিহাদ বলা হচ্ছে এই জন্য যে ইসলামের মূল হচ্ছে জিহাদ, দ্বীনের মূল হচ্ছে জিহাদ। এটা তৈরি হয় এলেম দ্বারা, এলেম জানে আমল করে এটা শুধুমাত্র সম্ভব এটাকে প্রতিষ্ঠা করা। এই জন্য জিহাদ যদি অর্জন করতে হয় সুন্নাহ এবং কোরআন অনুসারে আপনি দেখবেন যে প্রথম জিনিসটা লাগবে এলেম। জিহাদ হইতে হলে এলেম লাগবেই। আর এলেমটা এমন একটা জিহাদ যে জিহাদটা কখনো ছুটে না। ধরেন কোনো কোনোটা আপনার কিছুক্ষণ আপনি না করে থাকতে পারবেন, ধরো শত্রুর বিরুদ্ধে জিহাদ আপনি না করে থাকতে পারছেন, কিন্তু এলেমটা এমন একটা জিনিস যে জিহাদ আপনি কখনো পরিত্যাগ করতে পারবেন না। কারণ আপনাকে আল্লাহ সম্পর্কে জানা, অজ্ঞ থাকার বিরুদ্ধে জানাটা হচ্ছে একটা জিহাদ। এলেম অর্জনের জন্য আজকে আপনি এখানে আসছেন, শুনেছেন, এতক্ষণ ধরে আলোচনা শুনেছেন, এটা কিন্তু না জেনে থাকাটা আপনার জন্য অপরাধ। কারণ দিন সম্পর্কে আপনার জানতে হবে, শরিয়া সম্পর্কে জানতে হবে, নইলে আপনি ভুল করে বসবেন। সুতরাং দিন ও শরিয়া জানার জন্য যে সময় ব্যয় করবেন এটা হচ্ছে জিহাদ, এটা হচ্ছে জিহাদ। এই জন্য ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাই, ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাই ব্যাখ্যা করে বলেন, এলেমের স্তর হচ্ছে, জিহাদের স্তর হচ্ছে চারটা। কয়টা বলছি?
চারটা। এক নম্বর জেহাদ হচ্ছে এক নম্বর জেহাদ হচ্ছে নফসের বিরুদ্ধে জেহাদ করা। জেহাদুল হাওয়া বলেন, জেহাদুল নফস বলেন, এটা খুবই প্রথম কাজ। এইটা থেকে কোনো ব্যক্তি, কোনো মুসলিম এটা থেকে মুক্ত হইতে পারবে না। কোনো ব্যক্তিও যেমন, মুসলিমও তেমন। কেউ যদি এর বিরুদ্ধে বাইরে থাকে তাহলে সে ক্ষতিগ্রস্ত। এর দলিল ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। এই প্রথম জিহাদ অর্থাৎ আত্মার বিরুদ্ধে, নিজের নফসের বিরুদ্ধে, প্রবৃত্তির বিরুদ্ধে জিহাদটা হচ্ছে ফরজে আইন। এটা করতেই হবে, এটা করতেই হবে। এই জিহাদটার এই জিহাদটা থেকে কেউ মুক্ত থাকতে পারবে না। যে মুক্ত জিহাদটা করবে না সে ক্ষতিগ্রস্ত হবে। দলিল সূরা আসর। সূরা আসর সূরা আসর কেন? প্রথম ইল্লাল্লাযীনা আমানু, ঈমান অর্থাৎ ইলম অর্জন করা। দুই নম্বর হচ্ছে আমলুস সালিহাত, নেক কাজ করা। তিন নম্বর হচ্ছে হকের দাওয়াত দেয়া। চার নম্বর হচ্ছে সবর করা। কয়টা হলো? চারটা। শাইখুল ইসলাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রহমতুল্লাহ আলাইহি এই জন্য এইটার নাম দিয়েছেন আল মাসাইল আরবা, চারটি মাসালা। এইটার এই তিনি হাতে লেখে লেখে, তখনকার সময় তো কম্পিউটার ছিল না, হাতে লেখে লেখে বিভিন্ন জায়গায় পাঠাইতেন। শাইখুল ইসলাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রহমতুল্লাহ আলাইহি তার সময় তিনি এগুলি লিখে লিখে পাঠাইছেন। আপনারা যারা তিনটি মূলনীতি পড়েছেন তার শুরুতে এগুলি পড়েছেন যে চারটি জিনিস প্রত্যেকটি মানুষ অবশ্যই লাগবে। এই জেহাদ থেকে যে ব্যক্তি নিজেকে গুটিয়ে নেবে সে ব্যক্তি ক্ষতিগ্রস্ত হবেই হবে, এবং এটা ফরজ আইন। এর মধ্যে প্রথম দুইটা না হলে নয়, একটা প্রথম দুইটার মধ্যে হচ্ছে এলেম ও আমল। এলেম ও আমল। এলেম যদি না থাকে আপনি ঈমান আনতে পারেন নাই, ঈমান না থাকলে আপনি কিছুই নাই। কথা বুঝছেন তো? ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আগে আপনাকে জানতে হবে যে ঈমানের কথাটা। এই জন্য এলেম, আমল, দাওয়াত, সবর, এটা সমস্ত মানুষের এই জিহাদটা লাগেই লাগে। কথা বুঝাতে পারছি? তাহলে একটা জিহাদ প্রত্যেকটি মানুষকে করতে হচ্ছে, সেটা হচ্ছে আত্মার বিরুদ্ধে জিহাদ। যদি আপনাকে দুইটা, এর মধ্যে দুইটা কাজ আছে নিজের জন্য আর দুইটা কাজ অন্যের জন্য। দুইটা কাজ নিজের জন্য কি কি? এলেম ও আমল। এলেম ও আমল। এবং আপনি জানেন যে ঈমান বিনফসিহি, ঈমান ফিনফসিহি একটা আমল, ঈমানও একটা আমল। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে আইয়ুল আমাল আফদল, সবচেয়ে উত্তম আমল কোনটি? তিনি বলছেন ঈমানু বিল্লাহ, আল্লাহর উপর ঈমান আনা। খেয়াল করেছেন? এটাকে আমল হিসেবে রাসূল বলেছেন। সুতরাং বোঝা যাচ্ছে এলম ও আমল, অর্থাৎ ঈমান ও আমল, এই দুইটাকে আপনি কখনো বাদ দিতে পারবেন না। এই দুইটা হচ্ছে বড় জিহাদের অন্তর্ভুক্ত, ব্যক্তির জন্য এটা ফরজ। এরপরে ব্যক্তি যদি কোনো ব্যক্তি যদি কোনো নিজের এলেম ও ইমানকে হেফাজত করতে হয়, আমলকে সুস্থ রাখতে হয়, সঠিক রাখতে হয়, তাহলে আরও দুইটা জিহাদ করতে হবে। একটা হচ্ছে দাওয়াত, একটা হচ্ছে সবর। আপনি যদি কোনো দাওয়াত না দেন তো দাওয়াত আপনাকে দিবে। আপনি বিশুদ্ধ আকীদার দাওয়াত দিতে বাধা যাচ্ছেন না, আপনাকে যারা বদ আকীদার লোক তারা দাওয়াত দিয়ে বসবে। যদি আপনি দাওয়াত দেন তারা আপনাকে আর দাওয়াত দিতে পারবে না, তারা মনে করবে ওর কাছে যাওয়া যাবে না, ও তো ভিন্ন মতের। বুঝে আসছে কথাটা? কিন্তু না হলে আপনাকে দেখবে না, কেউ গাঠি নিয়ে বেরোতে বলবে, কেউ লাঠি নিয়ে বেরোতে বলবে, এই অবস্থা বিরাজ করবেই। আপনি যদি কোনো তাকে উল্টা দাওয়াত দিতে পারেন, দেখবেন যে সে বন্ধ হয়ে গেছে, বলছে না ওর কাছে আর উল্টা পাল্টা করা যাবে না। কথা বুঝতে পারছেন? এই জন্য দুইটা, চারটার মধ্যে দুইটা আপনি করবেন নিজের অবশ্যই করতে হবে, আর দুইটা অন্যের জন্য করবেন, ওই দুইটাকে হেফাজত করার জন্য, ইমান এবং আমলকে হেফাজত করার জন্য আপনাকে দাওয়াত এবং সবরে লেগে থাকতে হবে। এই চারটা জিনিসকে অবশ্যই আপনাকে করে যেতে হবে। এই জিহাদ থেকে কেউ মুক্ত হইতে পারবে না। এটাকে বলা হয় জিহাদ দিদ্দান নফস। জিহাদ দিদ্দাল নফস, যে নিজের নফসের বিরুদ্ধে জিহাদ, এটা থেকে আপনি বাঁচতে পারবেন না। এটা প্রত্যেকেই করতে হবে।